আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের হচ্ছে কর্ম ও জীবনমুখী শিক্ষা বই অধ্যায় হচ্ছে তিন, শিক্ষায় সাফল্য, পৃষ্ঠা হচ্ছে ষাট এর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর এবং সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার এই ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও দেখো তাহলে তোমাদের আর কোনো গাইড বই কিনতে হবে না ইনশাল্লাহ। সুতরাং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। কর্ম ও জীবনমুখী শিক্ষা বই পৃষ্ঠা ষাট, নমুনা প্রশ্ন। বহুনির্বাচনী প্রশ্ন এক নম্বর হচ্ছে কোনটি শিক্ষায় সাফল্য লাভের জন্য প্রয়োজনীয় গুণ? উত্তর হচ্ছে একের খ, ক্লাসে পড়া না বুঝলে শিক্ষককে জিজ্ঞাসা করা। দুই নম্বর প্রশ্ন হচ্ছে সক্রিয় থাকা বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে দুইয়ের গ, সকল কাজে আগ্রহ থাকা। সকল কাজে আগ্রহ থাকা। নিচের অনুচ্ছেদটি পড়ে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। টুসির কাছে গণিত বিষয়টি কঠিন লাগে। একদিন শ্রেণীর কাজের একটি অঙ্ক সে মেলাতে পারছিল না। রাত জেগে বিভিন্নভাবে অঙ্কটি সমাধান করার চেষ্টা করতে লাগলো এবং দেখা গেল এক সময় সে অঙ্কটি সমাধান করে ফেলল। তিন নম্বর প্রশ্ন হচ্ছে টুসিকে বলা যায়? উত্তর হচ্ছে তিনের গ, অধ্যবসায়ী। চার নম্বর প্রশ্ন হচ্ছে টুসির মতো এ ধরনের বৈশিষ্ট্যের কারণে মানুষ? উত্তর হচ্ছে চারের ঘ। উত্তর হচ্ছে চারের ঘ, এক দুই তিন। এক নম্বর হচ্ছে সফলতা লাভ করে, দুই নম্বর হচ্ছে ভুল কম করে, তিন নম্বর হচ্ছে তিন নম্বর হচ্ছে আত্মবিশ্বাসী হয়ে ওঠে। প্রিয় শিক্ষার্থী, এরপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন। উদ্দীপক হচ্ছে ঝড় বৃষ্টি যাই থাকুক না কেন মোহন স্কুলে হাজির, এ কারণে সে পুরস্কারও পেয়েছে। কিন্তু একদিন শিক্ষক শ্রেণীকক্ষে দলীয় কাজ দিলে সে বিষয়টি ভালোভাবে খেয়ালই করল না। সবাই মিলে পরিবারের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করলেও সে তাতে যোগ দিল না। এমনকি পরে শিক্ষক যখন এ বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করছিল তখন অন্যরা গুরুত্বপূর্ণ বিষয় খাতায় লিখে রাখলেও সে বসেছিল। ক নং প্রশ্ন হচ্ছে মুসলিম নারী জাগরণের পথিকৃৎ কাকে বলা হয়? খ নং প্রশ্ন হচ্ছে সাপ্তাহিক রুটিন বলতে কী বোঝায়? গ নং প্রশ্ন হচ্ছে শিক্ষায় সাফল্য লাভের কোন গুণাবলী মোহনের মধ্যে বিদ্যমান ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে শ্রেণীকক্ষে মোহনের আচরণের জন্য সে কী ধরনের সমস্যায় পড়তে পারে বলে তুমি মনে করো? তোমার মতামত দাও। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা খাতায় সুন্দর করে লিখে রাখতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর কর্ম ও জীবনমুখী শিক্ষা বই অধ্যায় তিন, শিক্ষায় সাফল্য, পৃষ্ঠা হচ্ছে ষাট, সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে মুসলিম নারী জাগরণের পথিকৃৎ কাকে বলা হয়? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে মুসলিম নারী জাগরণের পথিকৃৎ বলা হয় বেগম রোকেয়াকে।
খ নং প্রশ্ন হচ্ছে সাপ্তাহিক রুটিন বলতে কি বোঝায়? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে সপ্তাহের সাত দিনের সময়কে যখন কাজগুলোর গুরুত্ব অনুসারে ভাগ করা হয় তখন তাকে সাপ্তাহিক রুটিন বলা হয়। গ নং প্রশ্ন হচ্ছে শিক্ষায় সাফল্য লাভের কোন গুণাবলী মোহনের মধ্যে বিদ্যমান ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে শিক্ষায় সাফল্য লাভের জন্য একজন শিক্ষার্থীর মধ্যে বেশ কিছু গুণ থাকা প্রয়োজন, যার মধ্যে নিয়মিত ক্লাসে উপস্থিতি অন্যতম। এই গুণটি মোহনের মধ্যে বিদ্যমান। উদ্দীপকে দেখা যায় মোহন ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে স্কুলে হাজির হয়। স্কুলে উপস্থিত থাকাকে সে অন্যতম কর্তব্য কর্তব্য মনে করে। তাই এই তার এই কর্তব্যনিষ্ঠার জন্য সে পুরস্কারও পেয়েছে। ঘ নং প্রশ্ন হচ্ছে শ্রেণীকক্ষে মোহনের আচরণের জন্য সে কী ধরনের সমস্যায় পড়তে পারে বলে তুমি মনে করো? তোমার মতামত দাও। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে শ্রেণীকক্ষে মোহনের আচরণের জন্য সে বেশ কিছু সমস্যায় পড়তে পারে বলে আমি মনে করি। উদ্দীপকে দেখা যায় শ্রেণী শিক্ষক দলীয় কাজ দিলে মোহন কাজটি ভালোভাবে খেয়াল করে না। এর ফলে অন্য শিক্ষার্থীদের সঙ্গে তার দূরত্ব তার দূরত্ব সৃষ্টি হয়। সবাই মিলে যখন পরিবারের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করছিল সেখানেও সে যোগ দেয়নি। এর ফলে সে পরিবারের শ্রেণী বিভাগ সম্পর্কে বিস্তারিত জানতে ব্যর্থ হয়। শিক্ষক যখন বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করছিল তখন অন্যরা গুরুত্বপূর্ণ বিষয় লিখে রাখলেও মোহন কিছু না লিখে শুধু বসে থাকে। এর ফলে সে গুরুত্বপূর্ণ অনেক কিছুই ভুলে যাবে। এর ফলে সে গুরুত্বপূর্ণ অনেক কিছুই ভুলে যাবে। এর প্রভাব পড়বে তার পরীক্ষার ফলাফলের উপর। অর্থাৎ মোহনের ক্লাস নোট না নেওয়া, দলীয় কাজে অংশগ্রহণ না করা এবং সবার সঙ্গে আলোচনা না করার কারণে সে পরীক্ষায় ভালো ফলাফল করতে ব্যর্থ হতে পারে। সুতরাং সে শিক্ষায় সাফল্য লাভ করতে পারবে না বলে আমি মনে করি। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর কর্ম ও জীবনমুখী শিক্ষা বই অধ্যায় তিন শিক্ষায় সাফল্য পৃষ্ঠা ষাট এর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর এবং সৃজনশীল প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্টে দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার এই ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও দেখো তাহলে তোমাদের আর কোনো গাইড বই কিনতে হবে না ইনশাল্লাহ। সুতরাং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।